লক্ষ্মী, তুই যখন এলি ক্যানিং থেকে বরানগর, শরীরে তোর সদ্য বিয়ে, দিঘির মতো দু চোখ তোর, দু চোখে তোর বরানগর, দু চোখে তোর শ্বশুর বাড়ি, টিনের চাল, মাটিতে শোয়া, মাথার পাশে ভাতের হাঁড়ি, বাসি রুটির সঙ্গে নুন, সঙ্গে ভাত একটুখানি, তাতেই সই। তুই তখন বস্তি ঘরের রাজ ইন্দ্রাণী। কিন্তু যেটা বলার কথা, কে তোর বর? কোন ছেলেটা? বাঁ হাত নেই, গলায় চেন, কে দিল তোর এই বিয়েটা? লক্ষ্মী, তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায়, তখনই জানি দুঃখ আছে তোর শিকড়ে, তোর পাতায়। দুঃখ ছিল গ্রামেও, তবে রাগ ছিল না নিশীথকালে। যে দুঃখটা ভারত জুড়ে, সে দুঃখটা চালে ডালে। বছর যেতে না যেতেই তুই হাওড়া থেকে কোথায় গেলি? বোম্বে গেলি, দুবাই গেলি, আবার তুই ফিরেও এলি। লক্ষ্মী, দুবাই বসে তুই সরু চালের ভাত খেতিস, হুইস্কির বোতলগুলো ছিল যে তোর দু চোখে বিষ। শিখতে হলো সে বিষ খেতে, বিষ না খেলে ছিল চাবুক। ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল দিঘির বুক। প্রথমে তোর বাবা মা তোকে বিকিয়েছিল অল্প দামে, বরানগর, বোম্বে, গোয়া, দুবাই এসে বিক্রি থামে। এখানে তোর বিক্রি শেষ, জল শোকালো তোর দিঘিতে। সেদিন একটা লোক এলো তোকে হঠাৎ ফিরিয়ে নিতে। লোকটা কে রে? লোকটা বুড়ো। লক্ষ্মী, তুই ওকে চিনিস? ও তোর বর? ও তোর স্বামী? কোথায় যেন দেখেছিলিস?
বিয়ের রাতে এক ঝলক, বরানগরে দু তিনবার। কোথায় খেত, কোথায় শুতো, থেকে থেকেই যেত বিহার। ধরেনি হাত, ধরেনি বুক, কখনো তোকে মারেনি চড়। লোকটা কে রে আজ প্রথম ধরল হাত? নিজের বর। চুড়ি পরালো, নতুন শাড়ি, টিকিট কেটে বম্বে মেল, মাটির ভার সেদ্ধ ডিম, মেল ছুটেছে, এলো বিকেল। বাড়ি ফিরেছে বাড়ির বউ, রোমাঞ্চিত হাতের লোম। এই বাড়ি তোর আসল বাড়ি, বাড়ির নাম লিলুয়া হোম। এখানে এসে পৃথিবী পেলি, দেখতে পেলি দেবী নিয়তি। সন্ধ্যা হলেই বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী।